আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শরীফ বিন শিহাব Khatikhai bd থেকে। আমি যে নিয়মিত মধু খাই এটা প্রমাণস্বরূপ আমার যেই মধু খাওয়ার বোতলটা আছে আমি এটা নিয়ে আজকে ভিডিও করতে আসছি। না হলে অনেকে বলবেন যে সবসময় শুধু ভরা বোতল নিয়ে আসেন, আপনি তো নিজেই খান না। তো Khatikhai bd-র প্রত্যেকটি প্রোডাক্ট আমি নিজে খাই, আমি যেটা আমি নিজে খাই, আমার ফ্যামিলি খায়, সেটাই আমি আপনাদেরকে দেই। তো এটা হচ্ছে আমার মধুর বোতল, আমি এটা নিয়মিত খাই, এই পর্যন্ত চলে আসছে। তো আপনাদের সামনে একটু টেস্ট করি, একদম অথেন্টিক পিওর খাঁটি মধু। বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষ করে দিয়েছেন।
ভাই মানে একদম কি বলে এটাকে, মধু খেয়ে অজ্ঞান হয়ে যাবো এরকম এক্সপ্রেশন আমি দিতে পারছি না। মধু একদম পিওর, এতে কোনো কি বলে এটাকে সন্দেহ নাই। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্যন্ত চমৎকার মধু, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন আমাদের থেকে। এবং ভেজাল প্রমাণে আমরা অনেকে বলে এক লক্ষ টাকা, আমরা বলবো না, আপনার যত লক্ষ টাকা তত লক্ষ টাকা দিব। তো খাঁটি মধু খান। মধু এমন একটি খাবার যে খাবারের কথা পৃথিবীতে এমন মধুই একমাত্র এমন খাবার যে খাবারের কথা আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, সালাফরা এর কথা বলেছেন, বিজ্ঞান বলেছেন, সবাই। তো খেতে পারেন আজকে থেকে। আর খাঁটি মধুর জন্য আমাদের এখানে নক করতে পারেন Khatikhai bd-তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।